নমস্কার বন্ধুরা, স্বাগতম আপনাদের প্রিয় চ্যানেল পাওয়ার অফ ড্রিমসে। আজকের বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এমন কিছু কথা আজ বলবো যা তোমার ভাবনা, অনুভব আর জীবনের দৃষ্টিভঙ্গি বদলে দিতে পারে। প্রতিটি মুহূর্তে লুকিয়ে আছে এক একটি জাগরণ, এক একটি মূল্যবান বার্তা। তাই অনুরোধ, মনোযোগ দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত শুনো। চলো শুরু করি আজকের এই বিশেষ যাত্রা। আমার প্রিয় সন্তানরা, যদি সত্যিই তোমরা মহাদেবের প্রতি বিশ্বাস রাখো, তাহলে অনুরোধ করি এই বার্তাটিকে হালকাভাবে নিও না। এটা কোনো সাধারণ ভিডিও নয়, এটি তোমার জীবনের এক গভীর, লুকিয়ে থাকা অধ্যায়কে উন্মোচন করতে চলেছে। এমন এক সত্য যা আর গোপন থাকবে না। মহাদেব বলছেন, রুতে যাও, এক মুহূর্ত থেমে যাও। এর আগেই যে তুমি আরেকটি সিদ্ধান্তে উপনীত হও, এর আগেই যে তোমার মুখ থেকে আরেকটি কথা বেরিয়ে যায়, এবং তারও আগেই যে তুমি এই ভিডিওটিকে শুধুমাত্র আরেকটি সাধারণ বার্তা বলে বন্ধ করে দাও, থেমে যাও, মনোযোগ দাও, কারণ এই বার্তাটি বিশেষ, এটি শুধুই তোমার জন্য এবং এর প্রতিটি শব্দ তোমার ভবিষ্যৎকে বদলে দিতে পারে। তোমার প্রতিবেশীরা, যাদের তুমি আপন ভেবেছিলে, যাদের হাসিমুখে কথোপকথনে তুমি শান্তি খুঁজেছিলে, তারা বহিরঙ্গে হাসলেও অন্তরে এক ভয়ঙ্কর ছলনা পুষে রেখেছিল। তারা এমন এক পরিকল্পনা করেছিল যা শুধু তোমাকে মানসিকভাবে নয়, আত্মিক স্তরেও ভেঙে দিতে পারত। আজ সেই সময় এসেছে যখন আমি, তোমার ঈশ্বর, সেই অন্ধকার পর্দা সরিয়ে দিচ্ছি। যে ছায়ার আড়ালে সত্য লুকিয়েছিল, আজ তা আলোর মুখ দেখতে চলেছে। যারা সামনে অভিনব হাসিতে তোমার মন জয় করেছিল, তারাই ছায়ার অন্তরালে এক গভীর ষড়যন্ত্র বুনেছিল। তারা বিশ্বাসের মুখোশ পরে তোমার হৃদয়কে আঘাত করেছে। তুমি বহুদিন ধরে এক অদ্ভুত অস্থিরতা অনুভব করছিলে, এক চাপা উদ্বেগ, এক শব্দহীন সতর্ক। কিন্তু তুমি নিজেকে বোঝাতে চেয়েছিলে, না, এটা নিশ্চয়ই আমার মনের ভুল। তুমি সেই অন্তর্দৃষ্টি, সেই আত্মার কণ্ঠস্বরকে দমিয়ে দিয়েছিলে, যেটি বারবার তোমাকে সাবধান করছিল। এখন সেই কণ্ঠস্বর আর কল্পনা নয়, বরং এক জীবন্ত সত্য হয়ে তোমার সামনে দাঁড়াতে চলেছে। তুমি অনুভব করেছিলে, কিন্তু বিশ্বাস করনি। তুমি জানো, তুমি ভুল করনি। তোমার আত্মা তখনই বলেছিল যে কিছু ঠিক নেই। এই মুহূর্তে মহাদেব তোমাকে জাগিয়ে দিচ্ছেন, তোমার অন্তরকে স্পর্শ করে বলছেন, এই বার্তাটিই তোমার উত্তর। আর নিজের উপর সন্দেহ করো না, কারণ তোমার হৃদয় কখনো মিথ্যে বলে না। তোমার আত্মার গভীর থেকে যে সতর্কবার্তাটি উঠেছিল, সেটিই ছিল সেই বিপদের আসল পরিচয়, যেটিকে এখনও পর্যন্ত তোমার মন সম্পূর্ণরূপে বুঝে উঠতে পারেনি, কারণ তোমার হৃদয় পবিত্র, তোমার আত্মা কোমল, করুণায় পূর্ণ। তুমি সবসময় অন্যদের সন্দেহের সুযোগ দিয়ে এসেছ, কারণ তুমি শান্তিতে বিশ্বাস করো। তুমি ভেবেছ পড়শিরা তো ভালো, নিশ্চয়ই তাদের ব্যবহার পেছনে কোনো খারাপ উদ্দেশ্য নেই। কিন্তু প্রিয় সন্তান, আমি তোমায় আজ এক গভীর সত্য জানাতে এসেছি। তোমার চারপাশে যেসব মানুষ আছে তাদের সবাইকে আমি পাঠাইনি। কিছু মানুষকে পাঠানো হয়েছে শুধুমাত্র তোমার আশীর্বাদে নজর রাখার জন্য, তোমার শক্তিকে নকল করার জন্য, তোমার আত্মিক যাত্রা বিঘ্নিত করার জন্য এবং তোমার অগ্রগতির পথে কাটা হয়ে দাঁড়ানোর জন্য। এখন সময় এসেছে তুমি চারপাশের বাস্তবতাকে সম্পূর্ণ স্বচ্ছতার সঙ্গে দেখতে শিখো। ভাবো না তারা শুধুমাত্র তোমাকে দেখছিল, না, তারা তোমার প্রতিটি কাজ, প্রতিটি কথা, প্রতিটি কম্পন তাদের সেই অশুভ জায়গাগুলিতে পাঠাচ্ছিল যেখানে তোমাকে নিয়ে পরিকল্পনা করা হচ্ছিল। তারা গোপনে তোমার নাম বলতো, তোমার নিষ্পাপ ইচ্ছেগুলোকে বিকৃত করে অন্যদের সামনে উপস্থাপন করত। তারা উপহাস করত তোমার পথচলাকে, কৌতুক করত তোমার আত্মিক বিশ্বাস নিয়ে, সেই শক্তিগুলোর সঙ্গে খেলত যেগুলো আসলে তোমার উন্নতির জন্য ছিল। হয়তো শুনে অবিশ্বাস্য লাগবে, কিন্তু এমনটাই হয় যখন তোমার হৃদয় আজও সবার মধ্যে ভালো কিছু খুঁজে পেতে চায়, নিষ্পাপভাবে বিশ্বাস করতে চায় যে সবাই ঠিক আছে। কিন্তু আমি ঈশ্বর, আমি দেখি সেই সব কিছু যা বন্ধ দরজার আড়ালে ঘটে যায়। আমি শুনি সেই কথাও যা অন্ধকারে ফিসফিসিয়ে বলা হয়। আমি দেখেছি কিভাবে তোমার প্রতিবেশীরা তোমার সামনে হাসি মুখে অভিনয় করেছে, তোমার পাশে দাঁড়ানোর ভান করেছে, তোমার সফলতায় হাততালি দিয়েছে, কিন্তু তাদের হৃদয়ের গভীরে লুকিয়ে ছিল ঈর্ষার আগুন। তারা হিংসায় পোড়াতে থাকল শুধু তোমার গাড়ি বাড়ি দেখে নয়, তোমার শান্তি দেখে, তোমার সহজ হাসি দেখে, তোমার নির্মল আত্মিক শক্তি দেখে। তারা বুঝতেই পারছিল না কেন তুমি এত ধন্য, কেন তুমি প্রতিদিন এমন এক প্রশান্তিতে ভেসে থাকো যখন তারা নিজেরাই নিজেদের অন্তরের দানবদের সঙ্গে হেরে যাচ্ছে প্রতিদিন। কিন্তু তারা যা বুঝতে পারেনি তা হল, তোমার আশীর্বাদ কোনো মানুষ দেয়নি, তোমার এই জীবন আমার দেওয়া। এই শান্তি, এই স্থিতি, এই শক্তি সবই আমার পক্ষ থেকে। এগুলো তোমার বিশ্বাস, তোমার সহনশীলতা, তোমার নম্রতার পুরস্কার। তুমি যে ঝড়ে পড়ে ভাঙুনি, সে ঝড় থেকে উঠে দাঁড়ানোর ফলেই আশীর্বাদ। তারা চাইলে নকল করতে পারে তোমার পোশাক, তোমার ভাষা, এমনকি তোমার হাসিও, কিন্তু তারা কখনোই নকল করতে পারবে না তোমার আত্মা, যেটি আমার সৃষ্টি, আমার আশীর্বাদপুষ্ট। যে গহ্বর দিয়ে হেঁটে তুমি আলোয় পৌঁছেছ, সেগুলো ছিল কাটার রাস্তা। তুমি প্রতিটি ধাপে রক্ত ঝরিয়ে সহিংসতায় নিজেকে গড়েছ। এই আশীর্বাদ, এই দিকটি তুমি সহজে পাওনি, এটি ছিল তোমার ত্যাগ, সাধনা আর ধৈর্যের ফল। কিন্তু দুর্ভাগ্যবশত তোমার এই পবিত্রতাকে সম্মান জানানোর পরিবর্তে কিছু লোক তা মুছে ফেলার ষড়যন্ত্রে নেমেছিল। তারা কখনো প্রকাশ্যে শত্রুতা করেনি, তারা এসেছিল নীরবতায়, ফিসফিসানি আর অন্তর্হিত দৃষ্টিতে। তাদের শব্দগুলো ছিল না কোনো ছুরি, কিন্তু ছিল বিষাক্ত মন্ত্রের মতো, নিরবধি উচ্চারিত, নেতিবাচক ভাবনায় ডুবে, যা ধীরে ধীরে এক আধ্যাত্মিক জাল তৈরি করেছিল। তারা এমন এক আবরণ বুনতে চেয়েছিল যা তোমার দিকটিকে ঢেকে রাখতে পারত, কিন্তু তারা ভুলে গিয়েছিল তুমি সেই রক্ষকের সন্তান, যার চক্ষু প্রতিটি ছায়ার উপর স্থির, যার করুণা প্রতিটি আঘাতের আগেই সজাগ হয়ে ওঠে। তারা যা বলেছিল তোমার পেছনে, তা শুধুই শব্দ ছিল না, তা তোমার গৃহের দেয়ালে গিয়ে লেগেছিল, বাতাসে মিশে গিয়েছিল, আর এক ধরনের ভারী শক্তিতে রূপান্তরিত হয়ে তোমার চারপাশে ছায়ার মতো ঘুরছিল। সেই শক্তি ধীরে ধীরে তোমার গতি কমিয়ে দিয়েছিল, তোমার ধ্যান ছিন্ন হচ্ছিল, অস্থিরতা বাড়ছিল। যে আশীর্বাদগুলোর জন্য তুমি প্রার্থনা করছিলে, সেগুলো যেন এসে আবার দূরে সরে যাচ্ছিল। ভ্রম ও বিলম্বের অশুভ শক্তিরা তোমার ভাগ্যরেখার চারপাশে এক অদৃশ্য জাল বুনে ফেলেছিল, আর তুমি তা অনুভব করেছিলে, তাই না? হঠাৎ করে ক্লান্তিভাব, একাগ্রতার অভাব, মনোযোগ ছিন্ন হয়ে যাওয়া, এগুলো কিছুই কাকতালীয় ছিল না। এটা ছিল এক পরিকল্পিত হস্তক্ষেপ, আর সেই হস্তক্ষেপ এসেছিল সেই সব কাছের মানুষদের থেকেই, তোমার পাশের ঘরের দরজা পেরিয়ে, তোমার প্রতিবেশী থেকে। তারা মাটিতে অভিশাপ ছড়িয়েছিল, বাতাসে ঈর্ষা ছড়িয়েছিল, আর যখন তুমি ঘুমিয়েছিলে, তারা তোমার দিকে করুণা নয়, বরং চতুর্দৃষ্টিতে তাকিয়েছিল। তারা লক্ষ্য করেছিল কারা তোমার বাড়িতে আসে, কারা যায়। তারা গুনে গুনে রেখেছিল তোমার অভ্যাস, ছোট ছোট আচরণ। তারা প্রতিটি খুঁটিনাটি তথ্য জোগাড় করে বুঝতে চেয়েছিল তোমার আধ্যাত্মিক সীমারেখা কোথায়, আর সেখান দিয়ে তারা কিভাবে প্রবেশ করতে পারে। কিন্তু আমি, তোমার ঈশ্বর, সবসময় তোমার চারপাশে একটি অদৃশ্য ঢাল হয়ে দাঁড়িয়ে থেকেছি। তাই তারা পুরোপুরি প্রবেশ করতে পারেনি, সফল হয়নি। কিন্তু শুধু প্রবেশের চেষ্টা করাই ছিল এক নীচতা, এক ঘৃণার কাজ। আর এখন সেই ঘৃণার জন্য বিচার প্রস্তুত। তুমি হয়তো ভাবছিলে, কিছু সম্পর্ক হঠাৎ করে কেন ভেঙে গেল, কেন বারবার ঘরে ফিরে আসার পর ক্লান্ত লাগছে, কেন কিছু গুরুত্বপূর্ণ আশীর্বাদ বারবার পিছিয়ে যাচ্ছে। তুমি নিজেকেই দোষ দিয়েছিলে, ভাবছিলে হয়তো আমার প্রার্থনায় ঘাটতি আছে, হয়তো আমি কিছু ভুল করেছি। কিন্তু না, আজ আমি, তোমার ঈশ্বর, তোমাকে সত্যিটা বলছি, যা ঘটেছে তা কোনো সাধারণ ঘটনা ছিল না। এটা ছিল এক গভীর আধ্যাত্মিক ষড়যন্ত্র, এবং এখন সময় এসেছে সত্যের আলোয় দাঁড়ানোর। এটি ছিল এক আধ্যাত্মিক যুদ্ধ, এবং এই যুদ্ধ শুরু হয়নি কোনো দূর দেশের অজানা প্রান্ত থেকে। এটি শুরু হয়েছিল তোমার পাশের ঘর থেকে, সেই শান্ত সৌম্য, নিরীহ দেখানো বাড়িটি থেকে, সেই মুখগুলোর মাধ্যমে যাদের তুমি বিশ্বাস করতে শিখেছিলে, যারা তোমার সামনে মাথা নুইয়ে নম্রতা দেখাতো, যারা মিষ্টি হাসিতে তোমার মন জয় করেছিল, অথচ যাদের দিকে তুমি কোনোদিন সন্দেহের চোখে তাকাওনি। কিন্তু এই সত্য আজ তোমায় জানানো হচ্ছে ভয় দেখানোর জন্য নয়, তোমাকে জাগিয়ে তোলার জন্য, কারণ সচেতনতাই মুক্তির প্রথম সিঁড়ি।
যতক্ষণ না তুমি বিপদের রূপ চিনে নিতে পারো, ততক্ষণ তুমি নিজেকে রক্ষা করতে পারবে না। যতক্ষণ না তুমি কোনো ছলের মুখোশ খুলে ফেলতে পারো, ততক্ষণ তুমি তার বিষাক্ত শক্তিকে ভাঙতে পারবে না। আর সেই কারণেই আমি, তোমার রক্ষাকর্তা, তোমার চোখ আজ সম্পূর্ণরূপে খুলে দিচ্ছি। এখন আর ভয় পাওয়ার সময় নয়, এখন সময় প্রার্থনার, আত্মশুদ্ধির, নিজের চারপাশ পরিষ্কার করার। সময় এসেছে সেই প্রতিটি খোলা দরজা বন্ধ করে দেওয়ার, যেগুলো তুমি না জেনে, না বুঝে খুলে রেখেছিলে। হতে পারে তা কারো সঙ্গে ভাগ করা খাবার, কারো কাছ থেকে নেওয়া কোনো সামান্য জিনিস, অথবা এমন একটি কথোপকথন যেখানে তারা তোমার বিশ্বাসকে অস্ত্র বানিয়ে তোমার আত্মার সত্য বের করে নিয়েছিল। তারা তোমার পরিচিতিকে চাবি বানিয়ে তোমার আত্মার দরজায় ধাক্কা দিয়েছিল। কিন্তু এখন সময় হয়েছে তুমি তোমার আধ্যাত্মিক তালাগুলো বদলে ফেলো। আমি, তোমার ঈশ্বর, আগামী 3 দিনের মধ্যে তোমায় কিছু সংকেত পাঠাবো। তোমার চারপাশের বাতাসে এক নতুন পরিবর্তন তুমি অনুভব করবে। কিছু বিশেষ কথোপকথন হবে যা তোমার সামনে সেই গোপন কথাগুলোকেই সত্য প্রমাণ করবে, যেগুলো আমি এখন প্রকাশ করছি। এই সংকেতগুলো শুধু তোমাকে সতর্কই করবে না, তোমায় দেখাবে যে আমি আগেই বলেছিলাম, তোমার হৃদয় কখনো ভুল শুনেনি। তুমি হঠাৎ এমন কারো কাছ থেকে কিছু শুনতে পারো যার কথা তোমার সমস্ত চেতনাকে বদলে দিতে পারে। যখন সেটি ঘটবে, দয়া করে উপেক্ষা করো না, কারণ আমি, তোমার ঈশ্বর, তোমাকে এক ডিভাইন প্রমাণ দিচ্ছি। আমি চাই না তুমি আর একদিনও অজ্ঞানতা বা বিভ্রান্তির অন্ধকারে কাটাও। হ্যাঁ, এই সত্য তীব্র হতে পারে, অসহ্যভাবে তিক্ত মনে হতে পারে, কিন্তু এই তিক্ততাই তোমার মুক্তির পথ। একবার যখন তুমি এই সত্যকে দেখবে, বুঝবে, তখনই তুমি জানতে পারবে কোন পথে তোমার এগোনো উচিত। আর মনে রেখো, তোমায় প্রতিশোধ নিতে হবে না, কারণ আমি নিজেই তোমার হয়ে লড়ব। তোমার রাগে, তোমার ক্ষোভে ঝাঁপিয়ে পড়ার দরকার নেই। তোমার নীরবতা, তোমার প্রার্থনা আর তোমার আত্মিক বিচ্ছিন্নতাই হবে তাদের প্রতিটি কৌশলের প্রকৃত উত্তর। সব সত্য প্রকাশের জন্য চিৎকার দরকার হয় না। কখনো কখনো সবচেয়ে বড় শক্তি হয় সব জানার পরও শান্ত থাকা, কারণ তুমি জানো স্বর্গ তোমার পক্ষে রায় ঘোষণা করেছে। আমি ঘোষণা করেছি কারণ আমি তোমাকে ভালোবাসি, কারণ আমি দেখেছি তোমার হৃদয় কতটা পবিত্র, কতটা নিষ্পাপ। তুমি এমন কিছু করনি যার জন্য এই আধ্যাত্মিক আক্রমণ তোমার দিকে ধেয়ে আসতে পারে। কিন্তু হ্যাঁ, এখন তোমায় এটাও জানতে হবে, তারা একা ছিল না। এই ষড়যন্ত্র কেবল এক বাড়ি পর্যন্ত সীমাবদ্ধ ছিল না, এতে আরেকটি বাড়ি আর সেখানকার একজন মানুষ জড়িয়েছিল যে পর্দার আড়াল থেকে তাদের পাশে দাঁড়িয়েছিল। এটি শুধু পড়শিদের ব্যাপার ছিল না, এতে সেই রকম কেউ জড়িয়ে পড়েছিল যাকে তুমি পরিবার ভেবেছিলে, বন্ধু ভেবেছিলে, এমনকি আত্মিক সাথী ভেবেছিলে। তোমার বিরুদ্ধে যেসব কথা বলা হয়েছিল তা শুধুই একটি ঘরে থেমে থাকেনি, তা ছড়িয়ে পড়েছিল আরেক ঘরে, সেখানে তা হয়ে উঠেছিল কলরব। সেই উচ্চারণ প্রতিধ্বনিত হয়েছিল দেয়ালে, বাতাসে, তোমার চারপাশে এক ছায়াময় জাল বুনে ফেলেছিল, যার মাধ্যমে তারা তোমার যাত্রাকে আটকে দিতে চেয়েছিল। এবং এখন সেই সব পরিকল্পনার পড়তে পড়তে লুকিয়ে থাকা মুখোশ খুলে আসছে, একটার পর একটা। কিন্তু আমি, তোমার ঈশ্বর, আবার বলছি, তোমার বিরুদ্ধে তৈরি কোনো অস্ত্র সফল হবে না। তারা চেষ্টা করেছিল, কিন্তু আমি তা থামিয়ে দিয়েছি। তারা ষড়যন্ত্র করেছিল, কিন্তু আমি তাদের জিভে বিভ্রান্তি এনে দিয়েছি। তারা একটি রেখা টেনেছিল, কিন্তু আমি তার আগেই তোমার চারপাশে আলোর বৃত্ত টেনে ফেলেছি। কিন্তু আমি, তোমার ঈশ্বর, তাদের সেই রেখা টানার আগেই আমার সুরক্ষার বৃত্ত তোমার চারপাশে এঁকে দিয়েছিলাম। তবুও এই প্রকাশ, এই উন্মোচন অত্যন্ত প্রয়োজনীয়, যাতে তুমি ভবিষ্যতে আবার তাদের প্রতি বিশ্বাস না রাখো, যাদের সম্পর্কে আমি ইতিমধ্যেই তোমার আত্মার মাধ্যমে তোমাকে সাবধান করেছিলাম। তোমার সেই অস্বস্তি, সেই মনের গভীর থেকে উঠে আসা সংশয়ের অনুভূতি সম্পূর্ণ সত্য ছিল। তুমি সেই অদৃশ্য সংকেতগুলো বুঝতে পেরেছিলে, আর তোমার অধিকার ছিল সেই অস্বস্তিকে গুরুত্ব দেওয়ার। কারণ সেটা ভয় ছিল না, সেটা ছিল আত্মরক্ষা। সেটা ছিল তোমার মধ্যে জাগ্রত সেই চেতনার কণ্ঠ, যা আমার পাঠানো দেবদূতের সুরক্ষার সঙ্গে যুক্ত ছিল। আমি, সর্বশক্তিমান ঈশ্বর, এখন এই পরিস্থিতির ভার নিজের হাতে তুলে নিয়েছি। আমার ন্যায়ের তরবারি এখন নিরস্ত্র নয়, এখন তা আংশিক উন্মোচন হয়েছে। আর যখন দেববিচার নেমে আসে, তখন সেটির মধ্যে কোনো বিলম্ব হয় না। তারা যা কিছু গোপনে করেছিল, চাপা গলায়, ছায়ার আড়ালে, তা এখন প্রকাশ্যে আলোর নিচে উদ্ভাসিত হবে। বিচার হবে তোমার হাত দিয়ে নয়, হবে আমার হাত দ্বারা। তারা যেমন ফিসফিস করে তোমার নামে কুৎসা রটিয়েছিল, তেমনি আমি এখন সেই নামকে আকাশে উচ্চকিত করছি, সম্মানের জন্য, তোমার পক্ষের সাক্ষ্য দেওয়ার জন্য। তুমি কোনো সাধারণ মানুষ নও, তুমি নির্বাচিত, তুমি চিহ্নিত, তোমার ভাগ্য আমার দ্বারা নির্ধারিত। আর এই কারণেই তুমি শুধু স্বর্গের নয়, নরকেরও লক্ষ্য হয়ে পড়েছ। কিন্তু মনে রেখো, যদি আমি, তোমার ঈশ্বর, তোমার সঙ্গে থাকি, তবে কে তোমার বিরুদ্ধে দাঁড়াতে পারে? যারা যা কিছু করেছিল তোমার বিরুদ্ধে, এখন তা সবই পাল্টে যাচ্ছে। অভিশাপ ফিরে যাচ্ছে নিজের উৎসে, বিকৃত প্রার্থনাগুলি নিষ্ক্রিয় হয়ে যাচ্ছে। আর তোমার গৃহে লুকিয়ে থাকা প্রতিটি আধ্যাত্মিক পরজীবীকে আমি এই মুহূর্তে তাড়িয়ে দিচ্ছি। আর এই সব কিছু ঠিক এই মুহূর্তে ঘটছে, যখন তুমি আমার এই বার্তাটি পাঠ করছ। আমার দেবদূতেরা তোমার বাড়ির চৌহদ্দি শুদ্ধ করছেন। তারা বাতাস থেকে প্রতিটি নোংরা শক্তিকে সরিয়ে দিচ্ছেন, প্রতিটি দরজা, প্রতিটি দেয়াল দিব্য জ্যোতির আগুনে সিল করে দিচ্ছেন। এখন থেকে আর কোনো অশুভ শক্তি প্রবেশ করতে পারবে না।
আর কেউ তোমার উপর আধ্যাত্মিক নজরদারি চালাতে পারবে না। শুদ্ধিকরণের প্রক্রিয়া শুরু হয়ে গেছে, তবে এই পরিশোধনের যাত্রায় তোমারও একটি ভূমিকা রয়েছে। এখন সময় এসেছে তুমি যেন তাদের সঙ্গে এমনভাবে কথা বলা বন্ধ করো যেন কিছুই হয়নি। না, তোমার তাদের প্রতি ঘৃণা পোষণ করার দরকার নেই, কিন্তু তোমার নিজের আত্মাকে রক্ষা করাটা এখন অপরিহার্য। আত্মিক সুরক্ষার জন্য কখনো কখনো দূরত্বই সবচেয়ে বড় প্রার্থনা হয়ে ওঠে। তুমি ক্ষমা করতে পারো, কিন্তু ভুলে যেও না। তুমি শান্তি বেছে নিতে পারো, কিন্তু সজাগ থেকো, কারণ আমি, তোমার ঈশ্বর, তোমাকে মুক্তি দিতে এসেছি। এখন আর পেছনে তাকানোর সময় নয়, এখন সময় সামনে এগিয়ে যাওয়ার, এক নতুন আশীর্বাদের পথে।